আপকামিং WBP KP এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য নিয়ে আসা হয়েছে একটি প্ল্যাটফর্ম, যেখানে সকলেই তাদের প্রিপারেশনগুলিকে যাচাই করতে পারবে মক টেস্টের মাধ্যমে। এবং এই ওয়েবসাইটটির নাম হচ্ছে trsacademy.in, অর্থাৎ ফুল ফর্ম হচ্ছে TR solutions academy. এখানে বিভিন্ন সাবজেক্টের ওপর, সেটা চ্যাপ্টার ওয়াইজ হতে পারে, সাবজেক্ট ওয়াইজ হতে পারে, এমনকি এক্সাম ওয়াইজ, সমস্ত কিছু, সমস্ত রকমের সমস্তভাবেই এক্সাম দেওয়ার জন্য মক টেস্টের প্ল্যাটফর্ম বানানো হয়েছে। এই মুহূর্তে যেটা আমি দেখাতে চাইছি, TRS একাডেমিতে কীভাবে আপনারা কুইজ অ্যাটেন্ড করবেন সেই প্রসেসটা। যারা অলরেডি প্যাকেজ কিনেছেন তারা তো ইজিলি অ্যাক্সেস করতে পারবেন জাস্ট লগ ইন করে। আর যারা প্রথমবার করতে চাইছেন, আমি সেই হিসাবে দেখাতে চাইছি এবং সেটা সকলেই বুঝতে পারবেন। সবার আগে যেটা দেখাবো যে ওয়েবসাইটে যখনই ভিজিট করবেন trsacademy.in, তখন এই পেজটা চলে আসবে। এখানে একটা ইমেজ আছে যেটা হয়তো এই মুহূর্তে টেকনিক্যাল কিছু সমস্যার জন্য দেখাচ্ছে না, এটা রিফ্রেশ করলে চলে আসবে। যাই হোক, এখানে দেখুন লেখা রয়েছে get 5000 plus online mock test। এটা অ্যাড করা হয়েছে, তবে এই মুহূর্তে 5000 প্লাস মক টেস্ট নেই। আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আপডেট করে চলেছি যাতে সকলেই মক টেস্টগুলোকে অ্যাটেন্ড করতে পারেন এবং যখন একসাথে আমরা অনেকগুলো মক টেস্ট হয়ে যাবে তখন এটা 5000 প্লাসও ছাড়িয়ে যাবে, কারণ এটা আমরা প্রতি মুহূর্তে আপডেট করে চলেছি। এই মুহূর্তে আমরা যেটা দেখাবো, একটা মাত্র লাইভ মক টেস্ট এই মুহূর্তে রয়েছে, সেটাকে দেখাবো। এখানে দেখুন যখন আসবেন ফাইন্ড কোর্সেস বলে রয়েছে, এখানে ক্লিক করেও যেতে পারেন অথবা নিচের দিকেও আপনি চলে আসবেন, সেখানে আপনি কোর্স পেয়ে যাবেন। এখানে যেমন রয়েছে যে দুটি কোর্স দেওয়া আছে, একটা হচ্ছে SSC group C group D, যেটা এখন এই মুহূর্তে লাইভ নেই। যেটা আমাদের রয়েছে লাইভ সেটা হচ্ছে WBP KP exam 2025। এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হলো আপনি এই ওয়েবসাইটটিকে বা মক টেস্ট যখন দেবেন, আপনি মক টেস্ট চলাকালীন আপনি তিনটে ল্যাঙ্গুয়েজের মধ্যে সুইচ করতে পারবেন, অর্থাৎ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজের উপরে আপনি ভিউ করতে পারবেন। যেমন এখানে তিনটে বাটন দেওয়া হয়েছে, একটা EN মানে ইংলিশ, একটা HI মানে হিন্দি, একটা BN মানে হচ্ছে বাংলা। ধরে নিন এটা রয়েছে, এটাকে আমি কমপ্লিটলি ইংলিশে দেখতে চাইছি। যখন আমি EN এ টাচ করব, এটা কিন্তু কমপ্লিটলি ইংলিশে হয়ে যাবে। আবার এটা যখন আমি হিন্দিতে দেখতে চাইছি, আমি এটাকে কমপ্লিটলি যখন আমি হিন্দিতে টাচ করব, তখন দেখুন সবগুলো কিন্তু সমস্ত লেখা কিন্তু হিন্দিতে চলে আসছে। আবার এটাকে যখন আমি BN করব, অর্থাৎ বাংলা করব, তখন কিন্তু সমস্ত লেখা বাংলাতে চলে আসবে। ঠিক আছে, তো এটা হচ্ছে ব্যাপার যে এখানে আপনি আপনার সুবিধা মতো ল্যাঙ্গুয়েজ সুইচ করতে পারেন। এটা যেহেতু গুগল ট্রান্সলেট থেকে করা হচ্ছে, যার জন্য আপনার হয়তো সমস্ত লেখাগুলি বুঝতে একটু অসুবিধা হতে পারে, যার জন্য আমরা চেষ্টা করব যে আরও নতুন কোনো সিস্টেম আনার। আপাতত যেটা দেখাচ্ছি সেই হিসেবে আমি বলছি যে এখান থেকে আপনি ধরুন এই WBP KP এক্সামটাতে অ্যাটেন্ড করতে চাইছেন, কী করতে হবে? প্রথমেই যখন আপনি এর ওপরে আসবেন দেখবেন এরকম এনরোল নাও বলে অপশান চলে আসবে। এনরোল নাও যখনই আমি টাচ করব তখন যে নেক্সট পেজটি আসবে সেখান থেকে আমাকে এই কোর্সটি দেখাবে। কমপ্লিট কোর্সটা কি আছে না আছে, এর মধ্যে কী কী রয়েছে সেগুলো দেখতে পাবেন। যেমন এই কোর্সের মধ্যে আমরা সাবজেক্ট ওয়াইজ এক্সাম বা মক টেস্ট দেওয়ার চেষ্টা করছি। এখানে সমস্ত সাবজেক্ট দেওয়া আছে: ইতিহাস, ভূগোল, ভারতের সংবিধান, অর্থনীতি, সাধারণ বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, রিজনিং, ইংরেজি। তো এগুলোর মধ্যে সবথেকে প্রথমেই রয়েছে দেখুন ইতিহাস, যার মধ্যে একটা মক টেস্ট 1 রয়েছে। আমরা এটাকে অ্যাটেন্ড করব। সেটার জন্য কি করতে হবে, আমরা নিচের দিকে আসবো। দেখুন এখানে প্রাইস দেওয়া আছে 149 প্যাকেজটির, ইনস্ট্রাক্টর TRS academy, আর লেভেল ইন্টারমিডিয়েট। ইন্টারমিডিয়েট অর্থাৎ এটাই অ্যাভারেজ কোশ্চেন থাকবে, খুব বেশি কঠিনও হবে না, খুব বেশি সহজও হবে না। তো সবার আগে আমরা যেটা করবো, অ্যাড টু কার্ট করবো। যখনই অ্যাড টু কার্ট করবো আমাদেরকে একটা লগ ইন করতে বলবো। আপনার যদি অলরেডি রেজিস্ট্রেশন থেকে থাকে তাহলে আপনার ডিরেক্টলি সাইন ইন করে আপনি চলে যেতে পারেন কোর্সে। আর যদি প্রথমবার হয়ে থাকে রেজিস্টার now click করবেন। রেজিস্টার নাও যখন ক্লিক করবেন তখন আপনার রেজিস্ট্রেশনের পেজ চলে আসবে। এখানে আপনার first name, last name, user name, email ID আর পাসওয়ার্ড, এই কয়েকটা ইনফরমেশান দিয়ে রেজিস্টার করে নেবেন। আমার যেহেতু এটা এখানে আমার অলরেডি রয়েছে, যার জন্য আমি এখানে না করে আমি ডিরেক্টলি লগ ইন করবো। আমি এটা আবার প্রথম থেকে এটা করে নিচ্ছি যাতে আমি লগ ইনটা করতে পারি। তো আমি এখানে যখন কোর্সটির ভেতরে গিয়ে এনরোলে গিয়ে ক্লিক করলাম, করার পর এখানে নিচের দিকে এলাম, অ্যাড টু কার্ট করলাম। এটা আমার যেহেতু করা রয়েছে আমি এটা সাইন ইন করছি। সাইন ইন যখনই করব, সাইন ইন করার পর আমি যখন আবার নিচের দিকে আসবো, এখানে দেখুন রিটেক this course বলছে, এই জন্য কারণ আমি এটা অলরেডি একবার অ্যাটেন্ড করে দেখে নিয়েছি, ঠিক আছে, যার জন্য এটা রিটেক দেখাচ্ছে। যাই হোক, আমি অন্যভাবে দেখাচ্ছি এটা। যখনই এটা আমি রিটেক this course করবো, এটা তো ধরুন আপনার এখানে এরকমই টাইপের দেখাবে কিছু। যাই হোক, এখানে আপনাকে দেখাবে যে e learning, start e learning এরকম টাইপ দেখাবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, এটা রিসেট ডেটা বলছে, কিপ ডেটা, মানে এটা আমার যেহেতু অলরেডি করা রয়েছে যার জন্য দেখাচ্ছে। তো যাই হোক, এটা আপনাকে আমি দেখানোর জন্য বলি। যখনই ওটাতে ক্লিক করবেন এখানে মক টেস্ট চলে আসবে। মক টেস্টের মধ্যে এখানে আপনি কোশ্চেন দেখতে পাবেন, 20টা কোশ্চেন রয়েছে, টাইম দেওয়া আছে 10 মিনিট।
এবং এটা আমি অলরেডি অ্যাটেন্ড করেছি বলে এটা দেখাচ্ছে। এখানে আমি স্টার্ট কুইজ করছি, আপনাকে ওটা স্টার্ট কুইজই দেখাবে, প্রথমেই একদম স্টার্ট কুইজ দেখাবে। এখানে যখনই আপনি স্টার্ট কুইজ করবেন এখানে কুইজটা চলে আসবে। কুইজটা যখনই চলে আসবে আপনি কুইজটা সব অ্যাটেন্ড করলেন। এখানের মধ্যে দেখবেন টাইমারও দেওয়া রয়েছে, টাইমিংটা দেখতে পাবেন। নো লিমিট দেওয়া রয়েছে, কারণ হচ্ছে এখানে কোনো লিমিট নেই, আপনি যতবার খুশি কুইজটা অ্যাটেন্ড করতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য কুইজগুলিকে কোনোরকম সাবমিট করছি যাতে আপনাকে লাস্ট পেজটা দেখাতে পারি। তাহলে এখানে 20টা কোশ্চেন আমি অ্যাটেন্ড করে নিচ্ছি। 20টা যে কোশ্চেন রয়েছে আমি উল্টোপাল্টাভাবেই অ্যাটেন্ড করছি, কোনটা সঠিক কোনটা ভুল এ ধরনের কিছু আমি দেখছি না। তো এটা হয়ে গেল আমার ফাইনাল সাবমিট। যখন আমি সাবমিট কুইজ করব তখন আমাকে এখানে দেখিয়ে দেবে যে আমি কতগুলো কোয়েশ্চেন অ্যাটেন্ড করেছি এবং কতগুলো, এখানে যেমন আমি 10টা কারেক্ট আনসার করেছি, 10টা ইনকারেক্ট করেছি, হিসেব মতো আমি ফেল, কারণ 80% পেলে আমরা এখানে পাস মার্কস হিসাবে ধরতে পারি। তো আউট অফ 20 16 পেতে হবে, কিন্তু 16 আমি পাইনি, 10 পেয়েছি। যাই হোক, এটা কমপ্লিট ডিটেলস যদি দেখতে চাই কোন কোন কোশ্চেন আমি কারেক্ট করেছি কোনটা ভুল, তাহলে আমি ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পর দেখুন এখানে দেখিয়ে দেবে যে আমি কোন কোন কোশ্চেন কারেক্ট করেছি, এটা ইনকারেক্ট করেছি, এটা কারেক্ট করেছি। আর একটা বিষয় যেটা জানতে পারবেন, এখানে দেখুন একটা অ্যারো আছে, এই যে অ্যারোটা আছে এই অ্যারোটা যখন টাচ করব আমি এক্সপ্লেনেশনটাও দেখতে পাবো। প্রথম কথা হচ্ছে কারেক্ট আনসার কোনটা সেটা দেখতে পাবো, কারেন্ট আনসারেরও এক্সপ্লেনেশন দেখতে পাবো, আদার্স যে অপশানগুলো রয়েছে সেটারও এক্সপ্লেনেশন দেখতে পাবো। মানে হিসাব মতো আপনার একটা কোশ্চেন থেকেই কিন্তু 4টে কোশ্চেনের আনসার প্রিপারেশন হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে আপনারা কুইজটা অ্যাটেন্ড করতে পারবেন। এখানে যতগুলো কোশ্চেন আছে সবগুলো দেখতে পাবেন। আপনি ডিরেক্টলি শর্টকাট হিসেবে দেখার জন্য আপনি ড্যাশবোর্ডে ক্লিক করতে পারেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি ওখান থেকে দেখতে পাবেন যে আপনার কোন কোন কুইজগুলো আপনি রয়েছেন এখন এই মুহূর্তে আপনার কুইজে রয়েছে প্রোফাইলের মধ্যে। আপনি ডাইরেক্ট মাই কুইজে করতে পারেন, মাই কুইজ থেকেও আপনি দেখে নিতে পারেন যে আপনি কোন কোন কোর্সের মধ্যে এনরোল রয়েছেন এই মুহূর্তে। এই মুহূর্তে দেখুন আপনার এটা WBP KP exam, এটা আমি যেহেতু পারচেস করেছিলাম অ্যাক্সেস লগ ইন করে, যার জন্য এটা আমার এনরোল হয়ে গেছে, ঠিক আছে। এখানে কন্টিনিউ লার্নিং করে এটা আমি আবার কুইজ অ্যাটেন্ড করতে পারি, এটা আমার আগে থেকে করা ছিল। এটা হয়ে গেল। এই যে কুইজ রয়েছে, কুইজের মধ্যে গিয়ে ক্লিক করেও আপনি এই ডিটেলসগুলো দেখতে পারেন, ঠিক আছে, যে আপনি কোন কোন কুইজগুলো অ্যাটেন্ড করেছেন সেগুলো আপনার এখানে দেখিয়ে দেবে। আদারওয়াইজ আপনি ড্যাশবোর্ডে গিয়ে আপনার কোর্স ডিটেলস বা কোন কোন কুইজ আপনি কিনেছেন বা সেগুলো আপনার এখানে দেখিয়ে দেবে। এখানে আপনাকে দেখিয়ে দেবে যে এনরোল কোর্স কটা আছে, দুটো কোর্স আছে, অ্যাক্টিভ কোর্স একটা কমপ্লিট হয়নি, এখনও রানিং চলছে। এবার এই যে অ্যাক্টিভ আর এনরোল দুটোর মধ্যে পার্থক্য কী থাকলো? এনরোল মানে আপনি যে যে কোর্সগুলো নিয়েছেন, অ্যাক্টিভ কোর্স মানে এই কোর্সটা আপনার এখনও রানিং চলছে, এটা আপনি কমপ্লিট করেননি, ঠিক আছে। কারণ আপনি যদি কমপ্লিট করে দেন তাহলে এখানে কমপ্লিট কোর্সে দেখাবে, সেই যেগুলো কমপ্লিট করে দেবেন সেগুলো কিন্তু আপনি পুনরায় অ্যাটেন্ড করতে পারবেন না, কিন্তু যেটা রানিং থাকবে সেটা আপনি বারবার অ্যাটেন্ড করতে পারেন, বারবার সেটাকে এক্সাম দিতে পারেন, বারবার আপনি টেস্ট দিতে থাকবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। যেমন এখানে আমার দেখা যাচ্ছে দেখুন রিটেক this course, মানে এটাকে আমি আবার রিটেক করতে পারি এবং সেটা আনলিমিটেড আপনাদেরকে অপশান দেওয়া আছে, আপনারা যতবার খুশি রিটেক করতে পারেন। কিন্তু আপনি যদি একবার কমপ্লিট কোর্সে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই কুইজটাকে আপনারা আর পুনরায় অ্যাটেন্ড করতে পারবেন না। তাই আমরা বলবো যে কেউ যেন কমপ্লিট কোর্সে ক্লিক করবেন না, রিটেকটাকেই দিয়ে বারবার এক্সামটাকে অ্যাটেন্ড করবেন। যে কোনো সমস্যার জন্য আপনারা ডিরেক্টলি হেল্প বলে যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই হেল্পটাতে টাচ করবেন। হেল্পটাতে টাচ করে সরাসরি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। যে কোনো সমস্যার জন্য হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে জানাতে পারবেন। আমরা চেষ্টা করব যাতে আপনাদেরকে সাথে সাথে ইনস্ট্যান্টলি রিপ্লাই করার।